আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ইলেকট্রিশিয়ান ভাই ও বন্ধুরা, আমার সামনে যেই ডিজাইনটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটি ডল স্টার্টারের কানেকশন। তো আমি ডল স্টার্টারের কানেকশনের সাথে কেন এই একটি টাইমার এবং তিনটি রিলে ব্যবহার করছি এই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো বা বলবো। তো আমরা জানি যে থ্রি ফেজ মোটর প্রোটেকশনের জন্য আমরা বেশিরভাগ সময় ফেস ফেলিওর রিলে ব্যবহার করে থাকি। যেন কোনো সময় যদি আপনার থ্রি ফেজের লাইনের ভিতরে যে কোনো একটি ফেজ মিস হয় বা একটি ফেজ যদি কাইটা যায়, সেক্ষেত্রে কিন্তু ফেস ফেলিওর রিলে সাহায্যে আমাদের মোটরটা কিন্তু সুরক্ষিত থাকে। আর যদি সরাসরি চালাই, এক্ষেত্রে দেখা গেছে যে দুই ফেজে মোটর চলার কারণে মোটর কিন্তু অনেক গরম হয়, সেক্ষেত্রে মোটরের কয়েলটা কিন্তু পুড়ে যায়। তো ফেস ফেলিওর রিলেটা বর্তমানে মোটামুটি অনেক দাম, এজন্য আমি আজকে আপনাদেরকে এই ডিজাইনের সাহায্যে তিনটি রিলে আর একটি টাইমারের সাহায্যে অল্প খরচে কিভাবে আপনারা ফেস ফেলিওর রিলে তৈরি করবেন আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি বলার আগে আমি এটাকে একটু চালিয়ে দেখাই বা এটা কাজ কিভাবে করে, আজও পর্যন্ত কাজ করে কিনা সেটা আপনাদেরকে দেখাবো। তো আমার কিন্তু লাইন অলরেডি চালু আছে, আপনারা দেখতে পারতেছেন আমার তিনটে ইন্ডিকেটর জ্বলতেছে। এই তিনটে হচ্ছে আমার RYB তিন ফেজের তিনটে ইন্ডিকেটর। এখন আমি যদি সবুজ বাটনটা চাপ দিই, চাপ দিলে কিন্তু আমার মোটর চলতেছে, লালটা চাপ দিলে মোটর বন্ধ, আবার চাপ দিলে মোটর চলতেছে। এই অবস্থায় যদি আপনার কোনো একটি ফেজ যদি মিস হয়, ধরেন আমার এই যে এখানে তিনটি লাল তার দেওয়া আছে, এই তিনটে হচ্ছে তিনটি ফেজের। যেহেতু আমার কাছে এখন থ্রি ফেজের লাইন নাই, আমি সিঙ্গেল ফেজ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো আমার এটা লাড়া খেয়ে গেছে গিয়ে, আমি আবার চালু করে আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। তো আমি এখন মোটরটা চালু করলাম, মোটরটা চলতেছে। আমার তিনোটা কিন্তু ইন্ডিকেটার আছে, আপনারা দেখতে পারতেছেন তিনোটার ভিতরে তিনোটা ফেজ আছে, মোটর চলতেছে। এমন অবস্থা যদি আমার একটি ফেজ যদি মিস হয়ে যায়, সাথে সাথে কিন্তু আমার মোটরটি বন্ধ হয়ে যাবে। এখানে যেই ফেজটা আমার বন্ধ হয়েছে শুধুমাত্র সেই ফেজের রিলেটা বন্ধ হয়ে গেছে আর আমার টাইমারটা বন্ধ হয়েছে, বাকি কিন্তু দুইটা ফেজ কিন্তু আমার অলরেডি আছে। আপনারা দেখতে পারতেছেন এখানে সবুজটা আর হয়েছে হলুদ ফেজটা কিন্তু আছে, লাল ফেজটা নাই, লাল ফেজটা বন্ধ হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত আমার এই ফেজটা ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত আমি চাইলে কিন্তু আর এইটা চাপলে মোটর আর স্টার্ট হবে না। যখন আবার রিপ্লাই এই ফেজটা চলে আসবে, চলে আসার পরে তো আমার আবার যদি আমি লাইনটা চালু করতে চাই তো কিন্তু চালু হবে। দেখতে পারতেছেন আমার লাইনটা চালু হচ্ছে। তো আমার যে কোনো ফেজ, যে কোনো তিনটি ফেজের মধ্যে একটি ফেজ যদি আমার বন্ধ হয়ে যায় তাহলে সাথে সাথে কিন্তু আমার মোটরটি বন্ধ হয়ে যাবে। তখন আমি ফেজটা আবার একটু সরাই, সরানোর সাথে সাথে দেখবেন আমার মোটরটা বন্ধ হয়ে গেছে। চাইলেও কিন্তু আর মোটরটা আমি আর চালাতে পারতেছি না। তো আজকে আমি এই তিনটি রিলে আর একটি টাইমারের সাহায্যে কিভাবে কানেকশন করছি আমি আপনাদেরকে পুরোপুরি আজকে বোঝানোর চেষ্টা করব। তো আমি লাইনটা আপাতত বন্ধ করে দেই, বন্ধ করে আপনাদেরকে বোঝাই।
আমার যে এই লাইনে যেই তিনটি ফেজ দেখতে পারতেছেন, এই তিনটি মূলত হচ্ছে RYB, তিনটি ফেজের সাথে তিনটি তার কানেকশন থাকবে। আর এই তিনটি তার আমরা কোথায় কানেকশন করছি আপনাদেরকে দেখাই। আমার এই যে প্রথম যে তারটা আছে, এই তারটা কিন্তু আমার প্রথম যে রিলে আছে রিলের সাথে কানেকশন করা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রিলের সাথে কানেকশন করা। এই রিলের A1 আর A2-তে আমি A1-এ ফেজ কানেকশন করছি আর A2-তে আমি যে নিউট্রাল কানেকশন করছি। এই নিউট্রালটা কিন্তু আমি পুরো লাইনটাকে আমি কমন করে দিয়েছি। দেখেন প্রত্যেকটা রিলের সাথে, টাইমারের সাথে আর ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাথে কিন্তু আমার নিউট্রালটা কিন্তু কানেকশন করা আছে, প্যারালালে কানেকশন করে দিয়েছি। আর এই যে তিনটি ফেজ, এই তিনটি ফেজ আমি তিনটি রিলেতে ব্যবহার করছি। তো এই রিলেতে ব্যবহার করছি কিভাবে আমি আপনাদেরকে দেখাই। প্রথম যে ফেজটা, প্রথম ফেজে কিন্তু আমার এই রিলেটা অপারেট হবে। রিলেটি অপারেট হয়ে আমার এই ফেজের থেকে আমি একটি লাইন আমার যেই কমন প্রান্ত আছে, এনওএনসির যে কমন প্রান্ত, এই কমন প্রান্তে কানেকশন করছি। কমন প্রান্তের থেকে আমি এই যে হলুদ তারটা দেখতে পাচ্ছেন, এই হলুদ তার থেকে নর্মালি ওপেন, নর্মালি এনও যেটা, নর্মালি এনোর সাথে কানেকশন করছি। কানেকশন করে এই হলুদ তারটাকে আমি আবার নিয়ে আইছি আমার দ্বিতীয় যে রিলে আছে, দ্বিতীয় রিলেতে। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় রিলের ফেজ কিন্তু এটা, দ্বিতীয় রিলের ফেজ কিন্তু আমি সরাসরি কানেকশন করছি কয়েলের সাথে। আর আরেকটি যে তার কানেকশন করা, এটা কিন্তু আমার ইন্ডিকেটারে চলে গেছে। এই যে প্রথম যে রিলেটা আছে, প্রথম রিলের সাথেও কিন্তু একটি তার কানেকশন করা আছে, এটাও কিন্তু আমার ইন্ডিকেটারে চলে গেছে। এরকম তিনটা রিলের সাথে তিনটি এক্সট্রা তার কানেকশন করা আছে। তিনটি তার কিন্তু আমার এই ইন্ডিকেটারের জন্য, লাইন আছে না না আছে সেটা বোঝার জন্য। আর এদিকে যে তিনটি তার, এই তিনটি তার কিন্তু আমার রিলের সাথে কানেকশন করা আছে। প্রথম ফেজটি আমি রিলের কয়েলের সাথে কানেকশন করে একটি লাইন দিয়ে লুপিং করে এনওএনসি যে কমন টার্মিনাল আছে, কমন টার্মিনালে দিয়েছি। তারপর এই রিলের নর্মালি এনও যেটা, নর্মালি এনোর থেকে একটি তার বাইর করে আমি দ্বিতীয় রিলের কমনে কানেকশন করছি। কমনে কানেকশন করে আমি এই 2 নম্বর রিলের যেই আমার নর্মালি এনও আছে, নর্মালি এনোর থেকে আমি একটি লাইন বার করছি। আপনারা এই যে দেখতে পারতেছেন, নর্মালি এনোতে একটি লাইন বার করে 3 নম্বর রিলের কমনে কিন্তু ওই যে এনওএনসি কমন যে তার এই লাইন, এই কমনের সাথে কানেকশন করছি। করে আমার 3 নম্বর রিলের যেই নর্মালি এনও আছে, সেই নর্মালি এনোর থেকে আমি একটি তার কানেকশন করছি। কানেকশন করে আমার যেই যে টাইমারটা আছে, সেই টাইমারের কয়েলে কানেকশন করছি। এই যে আপনারা দেখতে পারতেছেন, আমি 7 নম্বর আর হচ্ছে 2 নম্বর কয়েল প্রান্ত আমি 7 নম্বরে কানেকশন করছি। 7 নম্বর থেকে একটি তার দিয়ে লুপিং করছি। লুপিং করে আমি এই যে এখানে 1 নম্বর প্রান্তে কিন্তু একটি লুপ টানছি। লুপ টানার পরে আমার একে আর এই যে চাইরে কিন্তু নর্মালি এনসি আর একে আর তিনে হয়েছে নর্মালি ওপেন। যখন আমার এই রিলে এই টাইমারটাতে কানেকশান আসবে, কানেকশান আসার পরে কিন্তু আমার এই 3 নম্বর লাইনে দিয়ে কিন্তু আমি লাইন পাবো। তো এই 3 নম্বর লাইনটাকে আমি সোজা দিয়ে এই হলুদ তারের মাধ্যমে নিয়ে আসা আমার যে ওভারলোড রিলে আছে, ওভারলোড রিলের যে এনসি প্রান্ত আছে, এনসি প্রান্তের এক পাশে কানেকশন করছি। আর এই ওভারলোড রিলের এনসির যে অপর যে প্রান্ত আছে, অপর প্রান্ত থেকে আমি একটি তার কানেকশন করে আমার স্টপ যে পুশ বাটন আছে, স্টপ পুশ বাটনের এক প্রান্তে কানেকশন করছি। এই যে এই তারটা দিয়ে স্টপ পুশ বাটন থেকে লাইন টেনে আমি নিয়ে এসেছি স্টার্ট পুশ বাটনে। এই যে স্টার্ট পুশ বাটনের এক প্রান্তে আমি লাইন দিয়ে দিয়েছি। স্টার্ট পুশ বাটনের অপর প্রান্তের থেকে লাইন নিয়ে আমি সরাসরি আমার ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে কয়েল আছে A1 A2, A1-এর সাথে কানেকশন করছি। A1-এর সাথে কানেকশন করে A1 থেকে একটি লাইন এনে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে নর্মালি যে এনও আছে, এনোর সাথে কানেকশন করে আমি এই ম্যাগনেটিক কনেক্টরটা ধরিয়ে রাখার জন্য আমি এখানে হোল্ডিং সার্কিট তৈরি করছি। তো এখন আমি আরেকবার আপনাদেরকে লাইনটা চেক করে দেখাই এই রিলেটা আমার কিভাবে কাজ করে আমি সেটাই বলি। ধরুন আমার এই যে তিনটি ফেজ আছে, এই তিনটি আর ওয়াই বি, এই তিনটি ফেজের মধ্যে যে কোনো একটি যদি আমার ফেজ যদি মিস যায় তাহলে কিন্তু আমার রিলে অপারেট হবে না। ধরুন আমার প্রথম যদি কয়েলটা যদি বন্ধ হয়ে যায়, প্রথম রিলেটা যদি বন্ধ হয়, বন্ধ হলে কিন্তু আমার এই লাইনটা সামনে দেওয়ার আগে এই দুইটি রিলে আর টাইমারে কিন্তু লাইন আসবে না। আর দ্বিতীয় রিলে যদি বন্ধ হয়ে যায়, দ্বিতীয় রিলের লাইনটা যদি আপনার বন্ধ হয়ে যায়, বন্ধ হলে লাভ হবে কি, এই যে আমরা এখানে কিন্তু নর্মালি ওপেন লাইন ব্যবহার করছি, যখন এটা বন্ধ থাকবে তখন কিন্তু আমার এই হলুদ তার দিয়ে এই হলুদ তারে কিন্তু আর কোনো লাইন আসবে না। ঠিক একইভাবে যদি আমার 3 নম্বর রিলে লাইনটা, 3 নম্বর ফেজটা যদি আমার বন্ধ হয়ে যায়, বন্ধ হলে কিন্তু এই হলুদ তার থেকে এই হলুদ তারে কিন্তু আর কোনো লাইন আসবে না। তো আপনারা চাইলে এভাবে কিন্তু খুব অল্প খরচে আপনার রিলে আর টাইমারের সাহায্যে ফেস ফেলিওর রিলে তৈরি করতে পারেন। আমি আবার আপনাদেরকে চালিয়ে দেখাই। আমি এই তিনোটা ফেজকে একসাথে করে আমি এই কানেকশনে দিয়ে দিতেছি, দিয়ে দিলাম। এখন আমি আমার লাইনগুলো চালু দিই। এখন আমার তিনোটা ফেজ কিন্তু আছে। আমি টাইমারটা লাগিয়ে নিই। আর আরেকটা কথা, আমি এখানে যে টাইমারটা ব্যবহার করছি কেন, কারণ এখানে টাইমারের পরিবর্তে রিলে ব্যবহার করলেও কিন্তু আমার কাজ চলবে। আমি টাইমারটা ব্যবহার করছি এই জন্যই, যখন আমার কারেন্টটা চলে যাবে, চলে গিয়ে আবার ফিরতে আবার কারেন্টটা আসবে, আসার পরে আমার এই তিনটি ফেজের ভিতরে কোনোটা ফেজ মিস আছে কি না সেটা দেখার পরে কিন্তু আমার এখানে 5 সেকেন্ড আমি একটা সময় ডিলে দিয়ে রাখছি।
এই রিলে যদি আমার এই লাইন তিনোটা যদি ওকে থাকে, থাকার পরে আমার এই রিলেটা 5 সেকেন্ড একটু স্টপ হয়ে থাকবে, থাকার পরে কিন্তু আমার লাইনটা সামনে দিয়ে আগাবে। অন যেহেতু আমার লাইন চালু আছে, তো আমি এটাকে আবার একটু চালিয়ে দেখাই। আমার লাইন চলতেছে, লাইন বন্ধ, আবার লাইন চলতেছে। ধরেন এমতো অবস্থায় আমার যে কোনো একটি ফেজে লাইন চলে গেল, সাথে সাথে কিন্তু আমার ম্যাগনেটিক কন্ট্রাক্টর বন্ধ, মোটরটা বন্ধ হয়ে গেছে। এখানে চাইলে আর কিন্তু আমি চেষ্টা করলেও আর এই মোটরটিকে চালাতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আমার এই ফেজটিকে আমি মেরামত না করব। তো আমার আবার ফেজটি ধরেন আমি মেরামত করে দিলাম, এখন যদি আমার ম্যাগনেটিক কন্ট্রাক্টর আমি চাপ দিই, আমার কিন্তু লাইন চলে আসছে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের তিনটি রিলে আর একটি টাইমার দিয়ে face failure relay connection. তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এর ভিতরে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে বলবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।